উচ্চ মাধ্যমিকে কৃতি যমজ দুই সন্তানকে নিট পরীক্ষার প্রস্তুতির জন্য নামী প্রতিষ্ঠানে ভর্তি করতে যাওয়ার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনার কবলে মৃত্যু হলো বাবার। ঘটনাটি ঘটেছে 13ই মে সোমবার পাঁচলা বেলতলা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। ঘটনায় মৃত্যু হয়েছে বাজরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ওসমানপুরের বাসিন্দা চালক মৃণাল চক্রবর্তীরও। সূত্রের খবর, ওই দিন সকালে শ্যামপুর 2 নম্বর ব্লকের অন্তর্গত রামনগর এলাকার বাসিন্দা পেশায় একটি বেসরকারি বিদ্যুৎ সংস্থার কর্মী বাপি ভৌমিক উচ্চ মাধ্যমিকের কৃতি দুই সন্তান সৌহার্দ্য এবং সৌভাগ্যকে কলকাতায় নাম করে একটি বেসরকারি প্রতিষ্ঠানে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতির জন্য ভর্তি করানোর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। চালক, স্ত্রী এবং দুই সন্তান সহ গাড়িতে ছিলেন মোট পাঁচজন যাত্রী। পাঁচলা বেলতলা বাসস্ট্যান্ডের কাছে হঠাৎ গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এমত অবস্থায় গাড়ির চালক একটি অটোকে বাঁচাতে গিয়ে রাস্তার পাশে অবস্থিত একটি পাঁচিলের গায়ে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় বাজরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ওসমানপুরের বাসিন্দা তথা ওই গাড়ির চালক মৃণাল চক্রবর্তী সহ ওই দুই কৃতি পড়ুয়ার বাবা বাপি ভৌমিকের। স্ত্রী শর্মিলা ভৌমিক ও সৌভাগ্যকে গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয় হাওড়া জেনারেল হাসপাতালে। এই ঘটনায় মৃত দুই পরিবারেই নেমে এসেছে শোকের ছায়া।